বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা ডাবের পুডিংয়ের একটা রেসিপি নিয়ে। আমরা তো ডাবের পুডিংটা অনেকভাবেই খেয়ে থাকি, তো আজকে আমি আপনাদের সাথে ভিন্নভাবে একটু ডাবের পুডিংটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়, তাই সেই ফলগুলো কিনে এনে কিন্তু আমরা এইভাবে ডাব দিয়ে আর দুধ দিয়ে কিন্তু পুডিংটা তৈরি করে খেতে পারি। এই পুডিংটা খেতে খুবই মজার হয়। তো এই ডাবের পুডিংটা আমি কিভাবে তৈরি করে থাকি সেই ভিডিওটাই চলুন দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের ভিতর নিয়ে নেব আমি এখানে 2 কাপ দুধ। দুধটা আমার জাল করা, সেখান থেকে 2 কাপ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 2 টেবিল চামচ চিনি। আর নিয়ে নেব আগার আগার পাউডার, এটা যে কোনো মুদির দোকানে পাওয়া যায় অথবা সুপার শপে। সেখানে নিয়ে নিলাম এখানে 2 চা চামচ নিয়ে নিলাম। 2 চা চামচে 1 টেবিল চামচ হবে, 1 টেবিল চামচ আগার আগার পাউডার নিয়ে নেবেন। তো এটাকে মিক্স করে নিলাম। দুধটা কিন্তু নর্মালি গরম দুধের ভিতরে দিবেন না, তাহলে দলা পেকে যাবে আগার আগার পাউডারটা। তো এখন চুলায় নিয়ে চলে আসলাম। এখন আমরা এটাকে জাল করে নেব 2 থেকে 3 মিনিট। দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো। এটার ভিতরে যদি আপনারা মিষ্টিতে লবণ খান তাহলে লবণটা দিয়ে দেবেন, আর যারা না খেয়ে থাকেন তাদের স্কিপ করে নিতে পারেন। তো আমরা মিষ্টিতে লবণ খাই, তো একটু লবণ দিয়ে দিলাম। তো এটা কিন্তু বলক চলে আসতেছে। এখন আমাদের একটু সময় নিয়ে তারপর এটাকে জাল করে নিয়ে 2 থেকে 3 মিনিট তারপর এটাকে নামিয়ে নেব। এর বেশি আর জাল করা লাগবে না, যেহেতু দুধটা আমরা আগেই জাল করে নিয়েছি। তো আমার এটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। গরম গরম অবস্থায় কিন্তু আমাদের এটা পরিবেশন করতে হবে। তো এখানে আমি নিয়ে নিলাম ওয়ান টাইম যে কাপগুলো আছে সেই কাপগুলো নিয়ে নিলাম। তো এখানে ওয়ান টাইম আমি 5টা কাপ নিয়ে নিয়েছি। এখন কাপগুলোর ভিতরে আমি একটা কাপ দিয়ে দুধ দিয়ে দেব। তা দুধগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এখন এগুলোকে আমি 30 মিনিটের জন্য জমাট বাঁধার জন্য রেখে দিব। 30 মিনিট পর আমরা চলে আসব। এদিকে আমরা নিয়ে নেব ফল। আমি যেই ফলগুলো দিয়ে তৈরি করব ডেজার্টটা সেই ফলগুলো নিয়ে নিলাম। তো এখানে আমি ড্রাগন ফল নিয়ে নিয়েছি 2টা। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ড্রাগন ফল পাওয়া যায়। আর এদিকে নিয়ে নিয়েছি আম। তাই আমি এখানে 3টা আম নিয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু আমরুপালি আম। আমরুপালি আমটা দিয়ে যে কোনো ডেজার্ট তৈরি করলে খেতে ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি আমি কলা। এটা আমাদের দেশের বাড়িতে হাতের কলা। বাড়িতে কলাগুলো ছোট কিন্তু খেতে বেশি ভালো। এই কলাটা নিয়ে নিয়েছি। তো এই ফলগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে চলে যাব। তাই আমি এগুলো কেটে নিয়ে সাইডে রেখে দেব। এদিকে আমরা নিয়ে নেব ডাব, যেহেতু আমরা ডাবের পুডিংটা তৈরি করব। তো একটা ডাব এটা কিনে এনেছি বাজার থেকে, 150 টাকা নিয়েছে। ডাবটা অনেক বড়, কিন্তু আপনারা ছোটো সাইজের হলে 2টা নেবেন। তা আমি বড় সাইজ পেয়েছি তাই একটা নিয়ে এসেছি। তো এটাকে আমি এইভাবে একটা ছিদ্র করে নিলাম ছুরি দিয়ে।
এখন আমি ফ্রাই প্যানের ভিতরে ঢেলে নেব পানিটা। ছোটো সাইজের ডাব হলে দুইটা নেবেন, পানিটা কম হবে, আর বড় হলে একটা নিলে হয়ে যাবে। তা পানিটার ভিতরে কিন্তু অনেকটা ময়লা, আমরা যখন ছিদ্র করেছি সেই ময়লাগুলো ভিতরে পড়ে গেছে। এখন এই পানিগুলো আমাদের সেকে নেওয়ার জন্য এখন একটা বলের ভিতরে নিয়ে নিতে হবে পানিগুলো। এখন আমরা একটা ছাঁকনি দিয়ে সেকে নেব। তা ডাবের পানিটা সেকে নেওয়া হয়ে গেল। এখন এর ভিতরে আমি দিয়ে দিব আগার আগার পাউডার 1 টেবিল চামচ। আমার ওই আগার আগার পাউডারটার ভিতরে শেষ হয়ে গেছে, ওইটা তৈরি করার পর এটা নিয়ে নিয়েছি নতুন। তাই আগার আগার পাউডারটা নিয়ে নিলাম, এখান থেকে 1 টেবিল চামচ নিয়ে নেব। আর এই আগার আগার পাউডারগুলো কিন্তু যে কোনো বড় মুদির দোকানে এবং কি সুপার শপে পাওয়া যায়, সেখান থেকে কিনে নেবেন। 150 টাকা, 180 টাকা এরকম দাম হয়ে থাকে। তো এটা দেওয়ার পর একটু মিক্স করে নিলাম। গরম অবস্থায় কখনোই দিবেন না, দলা পেকে যাবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন আমরা চলে যাব চুলায়। চিনিটা দিয়ে দেওয়ার পরে মিক্স করে নিলাম। এখন চুলায় অনবরত লেড়ে চেড়ে এটাকে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এটা বেশি জাল করা লাগে না। তো 2 থেকে 3 মিনিট এরকমভাবে একটু সময় নিয়ে তারপর এটাকে জাল করে নেবেন, একটু নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নিলেই হবে। একটু বলক চলে আসলে 2 থেকে 3 মিনিট সময় নিলে তারপর এটা কিন্তু রান্না করে নেওয়া হয়ে যায়। এর বেশি আর রান্না করা লাগে না, যেহেতু এটার ভিতরে কোনো কিছু নাই। তা আমার এটা কিন্তু বলক করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা জাল করে নিয়েছি, এখন আমরা নামিয়ে নেব। চলুন তাহলে এখন আমরা এটাকে নামিয়ে নিই। নামিয়ে আমি সাইডে নিয়ে নেব। এদিকে আমরা যে দুধটা জমাট বেঁধে রেখে দিয়েছিলাম সেই দুধটা কিন্তু জমাট বেঁধে গেছে, দেখেই আপনারা বুঝতে পারতেছেন। আমি একটা গ্লাসের ভিতরে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমরা সেই কিউব করে কেটে নেওয়া ফলগুলো দিয়ে দেব। প্রথমে আমি ড্রাগন ফল দিয়ে দেব 2টা কাপের ভিতরে। এখন দিয়ে দেব 2টা কাপের ভিতরে আম, যে আমগুলো আমরা কিউব করে কেটে নিয়েছি সেই আমগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব কলা। এখন দিয়ে দেবো ডাবের পুডিংয়ে যে ডাবের পানিটা আমরা জাল করে নিয়েছি সেই ডাবের পানিটা দিয়ে দিলাম উপর দিয়ে। আর এটার কলাটার ভিতরে আমি একটা ডাবের যে ড্রাগন ফলটা আছে ডাবের পুডিংয়ের ভিতরে একটু হাত দিয়ে চটকিয়ে তারপরে সেটাকে আমি ছেঁকে তারপরে দিয়ে দিয়েছি একটু কালার আনার জন্য। তো এগুলোকে আমরা 30 মিনিট অথবা 40 মিনিট রাখার পরে চলে আসবো। তা আমি এখানে 40 মিনিট রাখার পর চলে আসছি। আপনারা 40 মিনিট পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে আবার 20 থেকে 30 মিনিট তারপর এটাকে খেয়ে নেবেন। তা 40 মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কতটা সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এখন হালকা গরম আছে, তারপরে জমাট বেঁধে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। তো এখন আমি একটা চামচ দিয়ে কেটে আপনাদের খেয়ে দেখিয়ে দিই। এটা গরম অবস্থায় এখনও কিন্তু হালকা হালকা গরম, কিন্তু জমাট বেঁধে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখুন, কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে 30 মিনিট তারপর খেয়ে নেবেন। এটা খেতে তাহলে বেশি ভালো লাগে। ঠান্ডা জিনিস কিন্তু যে কোনো ডেজার্ট ঠান্ডাটা খেতে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন, আমরা নিজেরাও খেতে পারি। এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে যে ফল আছে যেহেতু বাজারে, তাই আপনারা ফলগুলো কিনে এনে এইভাবে তৈরি করে বাচ্চাদের দেবেন, তারা কিন্তু খুব আনন্দ সহকারে খাবে আর বড়রাও খেতে পছন্দ করবে। তো আমার এই ডেজার্টের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা পুডিংয়ে, তো আপনারা এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।